All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে ভারতের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে নেমেছে বাংলাদেশ। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। অধিনায়কের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করে দুর্দান্ত শুরু করেন পেসাররা। বিশেষ করে হাসান মাহমুদ বল হাতে রীতিমতো আগুন ঝরিয়েছেন। কেমন গেল প্রথম সেশনটা, সবকিছু মিলিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে বরাবরের মতোই অনলাইনে যুক্ত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আলোচনায় স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
বাবু ভাই, চেন্নাইয়ে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, প্রথম টেস্টের প্রথম সেশনটাও হয়ে গেছে এবং এই টেস্টের প্রথম দিনই টসে জিতে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি ইন্ডিয়ার শক্তিশালী একটি ব্যাটিং লাইন আপের বিরুদ্ধে যে বোলিংয়ের সিদ্ধান্তটা নিলেন, এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে কোন বিষয়গুলো আসলে তাকে প্রভাবিত করেছে বলে মনে হয় আপনার?
প্রথম কথা হচ্ছে যে উইকেট নিয়ে অনেক কথা বলা হয়েছে, উইকেট স্পিন সহায়ক হয়েছে, এসজি বল পুরনো হলে এফেক্টিভ, মানে বোলারদের কন্টেস্টে, ব্যাটারদের কন্টেস্টে নয়, বোলার বলে এসব অনেক এবং সর্ব ফোরকাস্ট একটু ছিল, মেঘে ঢাকা ছিল চেন্নাইয়ের আকাশ। কাজে আমার কাছে যেটা মনে হয় যে নাজমুল হোসেন শান্ত যেটা করা উচিত সেটাই করেছেন এবং আপনি আপনার যে আপনি ভারতের মধ্যে 3 উইকেট ফেলে দেবেন, রোহিত শর্মা, শুভমান গিলের মতো ব্যাটারকে আউট করে দেবেন, এর চাইতে আমি বলবো যে ফ্লাইং সূচনা আর কি হতে পারে। এবং যদি বাংলাদেশের ফিল্ডাররা আর একটু অ্যালার্ট, আর হতে দুজনই আউট হতে পারতেন, এবং প্রথমে স্কোয়ার লেগ অ্যান্টিসিপেট করতে পারেননি, পুল থেকে যে কিছুক্ষণ আগে তাসকিন লেট এবং মুভমেন্টটাও লেট এবং পুরো শরীর, তো it could have been five down তখন ট্রিমেন্ডাস অ্যান্ড ব্রিলিয়ান্ট। তো এই স্টার্ট হতো বা অধিনায়কের কারণে আমার কাছে উইকেট পরিবেশ ঠাউরে নিয়েছেন এবং প্রাথমিকভাবে সিদ্ধান্তটা ফল হয়েছে দিবে পর বা কার্যকর ছিল।
ওই পেসাররা কিন্তু দুর্দান্ত শুরু করেছে, এটা অবশ্যই বলতে হবে এবং আপনি বলছিলেন সেটা। এবং আমরা যদি একদম শুরুতে যাই, দিনের শুরুতে মাত্র 8 রান ছিল যখন 4 ওভার হয়েছে। 4 ওভারে 8 রানের পরে যখন হাসান মাহমুদ তারপর থেকে আগুন ঝরানো শুরু করলেন এবং শেষ পর্যন্ত তিনি 7 ওভার বল করে মাত্র 14 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। তার এই দুর্দান্ত স্পেলটি সম্পর্কে জানতে চাই আপনার কাছে।
না, অসাধারণ বল করেছে, একেবারে এক কথায় আউটস্ট্যান্ডিং বোলিং। রোহিত শর্মা, বিরাট কোহলি, আপনার শুভমান গিলের মতো ব্যাটার একদমই দাঁড়াতে পারেননি। রোহিত শর্মার বিপক্ষে একটি ক্লিয়ার লেগ বিফোর উইকেটের আবেদন ছিল, জোরালো আবেদন, এবং বল ভেতরে ঢুকে তার মোস্ট অফ the delivery ছিল রাইট হ্যান্ড ব্যাটারদের জন্য আউট সুইং হাসান মাহমুদের, সেই ডেলিভারিটা ভেতরে এসেছিল এবং বেনিফিট অফ ডাউট আম্পায়ার শেষ পর্যন্ত এটাকে not out পরে ঘোষণা দেন। পরে বাংলাদেশ দল রিভিউ নিয়ে সেটা উইকেট অলমোস্ট আম্পায়ার্স কল দেখে সেটা লেগ বিফোর উইকেট হয়নি। কাজেই ভেতরে ঢোকানো ডেলিভারিতে রোহিত শর্মার প্রায় এলবিডব্লিউ হয়ে যাওয়া, আউটসুইং আপনার ক্যাচ দেওয়া, বিরাট কোহলির ক্যাচ দেওয়া, শুভমান গিলের ডাউন the leg ভেতরে আসা বলে উইকেটের পেছনে দেয় যে অবশ্য হাসান বল উইকেটের দুদিকে আউটসুইং করেছে, কোনোটা ইনসুইং করেছে, সব মিলে একজন পেস বোলারের সুইং হচ্ছে মূল কারিশমা, মূল অস্ত্র। সেটাই হাসান মাহমুদ করে দেখিয়েছেন। প্রথম ঘন্টায় তার বল দুর্দান্ত সুইং করেছে, কোনোটা ডান হাতে ব্যাটার সুইং যেটা অফ স্টাম্পে পড়ে বেরিয়ে গেছেন দুজন ব্যাটার, সেটাই বলে দেয়। আবার কোনোটা ভেতরে ঢুকেছে যেটা থেকে তিনি রোহিত শর্মাকে আউট করলেও করতে পারতেন লেগ বিফোর উইকেটে। তো সব মিলে আমি বলবো যে হাসান মাহমুদের বলের সুইংটা বেশি ছিল, that's why বাকিদের বলে তুলনামূলকভাবে সুইং কম ছিল, যে কারণে তারা অতটা এফেক্টিভ হতে পারেননি। তারপরেও সাকিব ডিফাইন লেগে এবং সাদমান স্লিপসে আরেকটু চপলতা, ক্ষিপ্রতা শো করতে পারলে হয়তোবা বাংলাদেশ ভারতের ইনিংসের অর্ধেকটার পতন ঘটাতে পারত। আমার কাছে মনে হয় ওই দুটো ক্যাচ শেষ পর্যন্ত ভাইটাল হতে পারে, তার কারণ 34 ফর 3 থেকে 88 for 3, that is 54 রানের একটা পার্টনারশিপ করে ফেলেছেন
ঋষভ পান্ত এবং জয়সওয়াল।
জয়সওয়াল এবং ঋষভ পান্ট। কাজেই এটা কিন্তু বাংলাদেশের জন্য চিন্তার কারণ আমি বলবো না, কারণ তারা দুজন করেন। আর ঋষভ পান্ট একটা সময় অনেক রয়ে সয়ে খেলেছিলেন, পরবর্তীতে 34 বলে করে ফেলেছেন 33 এবং জয়সওয়াল অ্যাঙ্কর রোলে আছেন 62 বলে 37। কাজেই এই দুজনেরই কিন্তু স্ট্রাইক রেট অলরেডি 59 এবং 75। সেই দিক থেকে চিন্তা করলে অবশ্যই বাংলাদেশের জন্য প্রথম সেশনটা ভালো ছিল। হাসান মাহমুদের নেতৃত্বে আমাদের পেসাররা দুর্দান্ত বল করেছেন। তারপরেও বলছি, হাসান মাহমুদের বলে যতটা কারুকাজ, কারিশমা, সুইং, ন্যাচারাল মুভমেন্ট এবং ছিল এবং তিনি যতটা ভালো জায়গায় বল ফেলতে পেরেছেন, তাসকিন মোটামুটি। নাহিদ রানা আজকে ততটা এফেক্টিভ এখনো হননি, but it's very early to comment. দেখা যাক, এবং এই উইকেটের পতন ঘটলে হয়তোবা সাকিব আল হাসান আসবেন, কারণ দুই প্রান্তে দুজন বাঁহাতি ব্যাট করছেন। মেহেদী হাসান মিরাজকে আনা হয়েছিল, তিনি সুবিধা করতে যাক মিরাজ এবং কতটা কি করতে পারেন। সব মিলে আমি বলবো যে সিদ্ধান্তটাও ভুল ছিল না এবং হাসান মাহমুদের নেতৃত্বে আমাদের বোলাররা খুব খারাপ বল করেছেন তা না, বাট হাসান মাহমুদ ছিলেন এক্সিলেন্ট।
বা ওই যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে চাইবো, আমরা আলোচনা করেছি, এর মধ্যেই এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, তারপর আরো একবার জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে উইকেটটি সম্পর্কে চিদাম্বরম স্টেডিয়ামে আমরা জানি তুলনামূলকভাবে একটু স্লো উইকেট হয়, এখানে বল স্পিন করে এবং স্পিনারদের জন্য সহায়ক হয়, এটা আমরা বরাবরই বলে এসেছি বা শুনে এসেছি বা সহায়তা পায় যে বিষয়টি আমরা সম্পর্কে বলতাম, কিন্তু সেই ধারণাকে মিথ্যে করে দিয়ে আসলে যেটি দেখা গেল ভারতের স্কোয়াডেও যে তিনটি মেইন স্ট্রিম স্পিনারের দেখা যেত, সেখানে তারা দুজন স্পিনার নিয়েছে, রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন, এবং তিনজন পেসার নিয়েছে। অপরদিকে বাংলাদেশও ঠিক সেভাবেই দুইজন স্পিনার এবং তিনজন পেসার নিয়েই খেলছে। এই যে বিষয়টি, এই বিষয়টি সম্পর্কে আসলে আপনার মতামত জানতে চাই, কি কারণ আসলে, কি মনে হচ্ছে?
না, কারণটা তো আসলে ধরেন এই ধরনের প্রশ্নের উত্তরটা একটু ডিফিকাল্ট হয়ে যায় যে কারণ আসলে কি কারণে দুই দলই তিনজন পেসার খেলাচ্ছে, এটা তো এখানে বসে উত্তর দেওয়াটা খুব কঠিন, তাই না? এটা আসলে এই টাইপের প্রশ্ন আসলে একটু উত্তর দেওয়াটা ডিফিকাল্ট হয়। বাট ওয়েদারে একটু হয়তো একটা ফ্যাক্টর হতে পারে, আকাশে একটু মেঘের আনাগোনা দেখা যাচ্ছিল, এই জন্যই হয়তো কোনো দলই বাড়তি স্পিনার খেলানোর চাইতে পেস বোলার খেলানোটাকেই যুক্তিযুক্ত মনে করেছে। আমার কাছে তো সেটাই মনে হয়। আদারওয়াইজ গতকালকে আমি বেশ কিছু প্রতিবেদন লিখেছি, সেখানেও আছে যে এই উইকেটে ইউজুয়ালি স্পিনাররা সফল হন এবং চেন্নাই মাঠে এ পর্যন্ত যারা টেস্ট ওয়াইজ বেশি উইকেট পেয়েছেন, apart from Indian all time the greatest fast bowler Kapil Dev spinner, এই পিচে সবচেয়ে বেশি উইকেট অনিল কুম্বলের, সেকেন্ড হায়েস্ট উইকেট spinner Harbhajan Singh এর, দেন কপিল দেবের, তারপরে 60তম সেরা স্পিনার এরাপল্লী প্রসন্না এবং 60-70 দশকে ভারতের শ্রেষ্ঠ বাঁহাতি স্পিনার বিশন সিং বেদি, এখনকার ভারতের প্রধান অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের এই মাঠে 4 টেস্টে 30টি উইকেট আছে। কাজে বলেই দেয় যে এদের চেয়ে বেশি উইকেট আর কারণ নেই। কাজে এতটা স্ট্যাট বলে দিচ্ছে যে এই উইকেটটা স্পিন সহায়, সেখানে পেস বোলার বাড়তি দুদলই খেলাচ্ছে, এটা অবশ্যই উইকেটের কারণে না, হয়তো ওয়েদারে মেঘ ছিল যেটা বলা হয়েছে বা আমরা জেনেছি, সে কারণেই দুদল আসলে তিনজন করে পেস বোলার নিয়ে মাঠে নেমেছে।
বাবু ভাই, আমরা আরো আলোচনায় ফিরবো একটা ছোট্ট বিরতির পর। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
জীবনের সাথে চলে
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, টেস্টে প্রথম দিন চলছে এবং প্রথম দিনে ভারত ব্যাট করছে এবং সেই অনুযায়ী বাংলাদেশকে চতুর্থ ইনিংসে অর্থাৎ তাদের দ্বিতীয় ইনিংসে আসলে ব্যাট করার লাগতেই পারে এবং সেটি যদি তাদেরকে করতে হয় সেই ক্ষেত্রে উইকেট থেকে যে টার্ন আসলে এর পরের দিকে আসবে সেই টার্ন থেকে বাংলাদেশ চতুর্থ ইনিংসে ব্যাট করাটা কতটা কঠিন হবে বলে মনে হয় আপনার?
না, it's very early to predict and comment. এটা এখনই বলে দেওয়া যাবে না যে বাংলাদেশ খুব কঠিন হবে, কারণ আমি আবারও বলছি যে অবশ্যই উইকেট এবং তিনজন করে পেসার খেলানোর সিদ্ধান্ত নিয়েছে। At the same time Bangladesh দল টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে। সেটা বাংলাদেশ দল তো জানেই যে আমরা যখন প্রথমে ফিল্ডিং করলাম, ভারত আগে ব্যাটিং করলো, তারপরে আমরা ব্যাটিং করবো, দেন ভারত এবং লাস্ট ফোর্থ ইনিংসে আমাদের ব্যাট করতে হবে। যেহেতু আকাশে খানিক মেঘের আনাগোনা ছিল, তো একটা মেঘের আনাগোনা যেই শহরে বা যেই স্টেডিয়ামের আশপাশের আকাশে, সেখানে যে কোনো পেস বোলারদেরই ভালো করার সম্ভাবনা থাকে। আর যেহেতু বাংলাদেশের মোটামুটি ভাবে সিরিজ নির্ধারণী কোর্স মিরাজ এবং সাকিব এতটুকু খাটো নেই, এবং ব্যাটিংয়েও মুশফিক, মিরাজ, সাদমান, মমিনুল কার্যকর সহায়তা করছেন। বাট বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে মূলত বোলারদের বোলিং কার্যকরিতা, সেখানে পেসারদের কার্যকারিতা কম্পারেটিভ বেশি ছিল। তো দলই তিন পেসার নিয়ে মাঠে নেমেছে, কাজেই বোঝাই যায় যে ওয়েদার ফোরকাস্টই হোক, চেহারাই হোক, সব মিলে হয়তো পেস বোলারদের কার্যকারিতা সম্ভব দেখ cricket তেমন স্পিনারদের তেমন, তাহলে হয়তো অসুবিধা হবে, ভেঙে যায় যদি হতে থাকে, পাশে যদি রাফ ইনিংসে ব্যাটিং করতে সমস্যা হবে বলছি। এবং যেখানে ভারতীয় দলে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার মতো দুজন বাঘা স্পিনার আছে।
বাবু ভাই, শেষটায় জানতে চাবো যে বাংলাদেশ বল করছে এখন এবং প্রথম সেশনে 23 ওভারে খেলা হয়েছে, 88 রানে 3 উইকেট ইন্ডিয়ার এবং এখন পর্যন্ত উইকেটে রয়েছে ঋষভ পান্ট এবং জয়সওয়াল। এরপরে আসবে কেএল রাহুল, তারপরে রয়েছে রবীন্দ্র জাদেজা। এই ব্যাটার এখনই কিন্তু 3 থেকে 4 জন রয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে ভারতকে ঠিক কত রানের মধ্যে বেঁধে রাখতে পারলে বা আটকে দিতে পারলে বাংলাদেশের পরবর্তীতে ব্যাটারদের জন্য কাজটা একটু সহজ হবে, কি মনে হয়?
এটা মূল হচ্ছে যে আপনার বাংলাদেশ কেমন ব্যাটিং করে, কেমন রিপ্লাই দেয় তার উপর। বাট আবারও হাসান এবং পুরোপুরি চান্স ছিল তার, যদি আরেকটু টেকেন নিলে তো উইকেট থাকতো, তাহলে বলবো মধ্যে ভারতকে বেঁধে ফেলা সম্ভব ছিল। এখন এই পার্টনারশিপটা আসলে কত দূর যাবে, কতটা সময় তারা উইকেটে থাকবেন, বাট আমি মনে করি ভারতকে 300-র মধ্যে বেঁধে রাখতে পারলে বাংলাদেশের জন্য মোটামুটি ভাবে বাংলাদেশ ম্যাচে থাকতে পারে। বাট এই উইকেটে ভারত যদি 400 বা তার চেয়ে বেশি রান করে ফেলে তখন বাংলাদেশের জন্য ভারতকে ছোঁয়া কঠিন হবে। কারণ বারবার বলছি, আমি গতকালকে আমার একাধিক প্রতিবেদনে এটা লিখেছি, বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে তাদের অ্যাব্রডে সোফার বেস্ট পসিবল টেস্ট খেলেছে, টেস্ট সিরিজ উপহার দিচ্ছে। অফকোর্স 2 বছর আগে মাউন্ট মঙ্গানিয়ায় এগেনস্ট নিউজিল্যান্ড 8 উইকেটের জয়ের যে টেস্টটা, এবাদতের 6 উইকেট, সবার লিটন দাসের ব্যাটে রান, মাহমুদুল হাসান জয়ের ব্যাটে রান, আপনার মুমিনুলের ব্যাটে রান, মুশফিকুর রহিমের ব্যাটে ইবাদত ট্রিমেন্ডাস, মিরাজ এবং তাস সবার ব্যাকআপ ছিল একটা। পর রাওয়ালপিন্ডিতে 2 ম্যাচের টেস্ট সিরিজে সেরা টেস্ট টিম পারফরমেন্স এবং টিমে এফোর্ট শো করেছে। সেখান থেকে ভারতের সাথে যদি এই টেস্টটায় সেই পারফরমেন্স না হয় তাহলে জেতা মুশকিল, বা সরি আমি জেতার কথা বলবো না, ভালো কিছু করা মুশকিল। আর 400 রান করে ফেলে তাহলে বাংলাদেশের ম্যাচে ঘুরে দাঁড়ানোটা কঠিন হবে, কারণ ভারতীয় বোলিং অবশ্যই পাকিস্তানের যে বোলিং ছিল রাওয়ালপিন্ডিতে তার চেয়ে অনেক স্ট্রং, অনেক ধারালো। কাজেই আমার মনে হয় ভারতকে 300-র আশপাশে বেঁধে রাখাটা হবে বাংলাদেশের প্রথম এবং প্রধান কাজ।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের সাথে আলোচনায় যুক্ত থাকার জন্য।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ এবং আমাদের যারা দর্শক আছেন তাদেরকে শুভেচ্ছা, তাদের জন্য শুভকামনা।
দর্শক দেখছিলেন আজকের আয়োজন। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার প্রথম টেস্ট শুরু হয়ে গেছে। প্রথম দিনের প্রথম সেশনে খেলা শেষ হয়েছে। লাঞ্চে বিরতির আগ পর্যন্ত প্রথম সেশনটা বাংলাদেশেরই বলা যায়, কারণ 88 রানে 3 উইকেট চলে গেছে ইন্ডিয়ার। দেখা যাক শেষ পর্যন্ত এই টেস্টের ফলাফল কি হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।